সালাম আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আমি তো ভালো আছি। দেখুন আজকে আমার রাত্রের খাবার কি আসছে আপনাদের সাথে শেয়ার করব। চলেন আমরা দেখি আজকের খাবারটা কি আসছে। আজকে আমার এক মুসল্লির বাসাতে খাবার আসছে। তো সবাই চেষ্টা করে আলেমদেরকে ভালো খাবার দেওয়ার জন্য, দোয়া করি তাদের জন্য যাতে তারা এরকম করে ভালো খাবার খাওয়াতে পারে, সবসময় আলেমদেরকে যত্ন নিতে পারে। তো গাইস কি বলবো আর, চলেন আমরা বেশি কথা না বাড়িয়ে খাবারের দিকে চলে যাই। এই তো টিফিনটা খুলতেছি, আমি খুললাম। এই যে হচ্ছে যে প্রথমটা খুলতে চাচ্ছি কিন্তু পারতেছি না, খুব টাইট এটা। আচ্ছা প্রথমটা পরে খুলবো। গাইস এই দ্বিতীয়টা আগে দেখি আমরা, ডাল দ্বিতীয়টাতে। আমরা প্রথমটাও খুলে ফেলেছি। প্রথমটা, ও ইয়েস, প্রথমটাতে আছে মুরগি। প্রথমটাতে আছে মুরগি। তারপরে কি আছে দেখি, ডালের পরে ও ভাত। নিত্যদিনের মতোই প্রতিদিনের মতো আজকে ওই যে দুইটাতে ভাত দিয়েছে, যদিও আমি দুইটার ভাত খাইতে পারি না, তারপরে দুইটাতে ভাত দিয়েছে। ভিডিওটা কেমন হয়েছে ভালো জানাবেন।